পূর্বের পর্বে আমরা দেখেছি পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে এবং পৃথিবী সৃষ্টির প্রথম দিকে কেমন ছিল বা যে যুগ পরিচিত ছিল হেডিয়ান নামে। এই পর্বে আমরা জানব হেডিয়ান যুগের পরের ধাপ বা যাকে বলা হয় আর্কিয়ান যুগ। পাশাপাশি আর্কিয়ানের পরের যুগ প্রোটেরোজয়িক যুগে পৃথিবী কিভাবে তৈরি হচ্ছিল তা আমরা জানব। আমাদের সাথেই থাকুন। পৃথিবীর আদি যুগ বলতে আমরা অনেকেই ডাইনোসরের যুগকে বুঝে থাকি, যে যুগকে মেসোজোয়িক যুগ বলা হয়। মেসোজোয়িক যুগ নিয়ে আমাদের পূর্বের একটি পর্ব রয়েছে, দেখে নিতে পারেন এখনই। যাই হোক, ডাইনোসরের আগমনের আরও আগে এই পৃথিবীতে আরও কয়েক যুগের অবসান হয়েছে, যার মধ্যে পৃথিবী সৃষ্টির প্রথম যুগের একটি পর্ব আমরা দেখিয়েছি, যে যুগের নাম ছিল হেডিয়ান। পৃথিবীর গঠনের মধ্য দিয়ে হেডিয়ান যুগের আবির্ভাব এবং শেষ হয় আর্কিয়ান যুগের আবির্ভাবের মধ্য দিয়ে। বিশেষজ্ঞদের মতে এই যুগ স্থায়ী হয়েছিল 4 বিলিয়ন থেকে 2.5 বিলিয়ন বছরের মধ্যে। হেডিয়ান যুগে যেসব গ্যাসের মাধ্যমে পৃথিবীর গঠন হয়েছিল সেগুলো কমতে শুরু করে, যেমন মিথেন, অ্যামোনিয়া এবং অন্যান্য গ্যাস। পৃথিবী ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করে এবং পৃথিবীর ক্রাস্ট বা ভূত্বকের গঠন শুরু হয় এই যুগে। আর্কিয়ান যুগে প্রথম জীবের আবির্ভাব হয় এবং তা ছিল সামান্য ব্যাকটেরিয়া। আর্কিয়ান যুগের অন্যতম মূল বৈশিষ্ট্য ছিল এই মাইক্রোফসিলস ব্যাকটেরিয়া, যা স্ট্রমাটোলাইটস হিসেবে পরিচিত ছিল। স্ট্রমাটোলাইটস এক ধরনের স্তরযুক্ত প্রাচীন শিলা যা পৃথিবীর সবচেয়ে প্রাচীন এবং বিলিয়ন বছর আগে জন্ম নেয়া ব্যাকটেরিয়াল মাইক্রোফসিল হিসেবে পরিচিত। দক্ষিণ আফ্রিকা এবং পশ্চিম অস্ট্রেলিয়ায় এই ব্যাকটেরিয়াল ফসিল পাওয়া যায়। এরপর শুরু হয় প্রোটেরোজয়িক যুগ, যে যুগের সূচনা হয় পৃথিবীতে অক্সিজেনের আবির্ভাবের মধ্য দিয়ে। আর্কিয়ান যুগে ব্যাকটেরিয়ার আবির্ভাব এবং ফটোসিনথেসিস প্রক্রিয়ার মাধ্যমে ব্যাকটেরিয়ার বেঁচে থাকার মধ্য দিয়ে প্রোটেরোজয়িক যুগ আবর্তন করে। বিশেষজ্ঞদের মতে এই যুগের আবর্তন 2.5 বিলিয়ন বছর থেকে 543 মিলিয়ন বছর পর্যন্ত। এই যুগে পৃথিবীর প্রথম মহাদেশের গঠন হয়েছিল, যা গঠন হয়ে একটা পর্যায়ে আসতে 1 বিলিয়ন বছর সময় নেয়।
এই যুগে বিভিন্ন ব্যাকটেরিয়ার জন্ম, যেমন ইউক্যারিওটিক ব্যাকটেরিয়া। তাছাড়া বিভিন্ন পাহাড় পর্বত এই যুগে গঠন তৈরি করে এবং বড় বড় সুপারকন্টিনেন্ট বা বড় মহাদেশ বিভক্ত হয়ে বিভিন্ন ছোট মহাদেশ তৈরি করে। এই যুগে মূলত বিভিন্ন সুপারকন্টিনেন্ট বা বড় মহাদেশের টেকটনিক প্লেটগুলো ধীরে ধীরে নিজেদের ছোট আকারে গঠন করতে শুরু করে, ফলে তৈরি হয় বিভিন্ন ছোট মহাদেশ। এই যুগে মূলত ব্যাকটেরিয়ার গঠন এবং ধরন দুই বৃদ্ধি পায়, ফলে বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পায় এবং জীবের বৃদ্ধি গঠন এই যুগেই শুরু হয়। তাছাড়া পৃথিবীর ক্রাস্টের বিভিন্ন রূপে পরিবর্তনের ফলে জন্ম হয় রোডিনিয়া মহাদেশের। এই রোডিনিয়া মহাদেশ এবং আরেক মহাদেশ প্যানজিয়ার আগে গঠিত হয়, যা মেসোজোয়িক যুগে দেখা যায়। মেসোজোয়িক যুগ সম্বন্ধে এবং ডাইনোসরের আবির্ভাব সম্বন্ধে জানতে আমাদের পূর্বের একটি ভিডিও দেখে নিতে পারেন। প্রোটেরোজয়িক এবং আর্কিয়ান যুগকে বলা হয় পৃথিবীর গঠনের মূল কারিগর হিসেবে, কারণ এই যুগেই পৃথিবীর গঠনের মূল বিষয়গুলো আবর্তিত এবং প্রথম জীবনের সূচনা হয় অক্সিজেনের বিকাশের মাধ্যমে। পরের পর্বে প্যালিওজোয়িক যুগ নিয়ে বলার আশা রাখি। আজ এ পর্যন্তই।